সুইচ কটনের রেডি ড্রেস, এইবার এই ড্রেসটা আমাদের কাছে রেডি পাবেন, আনস্টিচও পাবেন। রেডিটা প্রাইস 1290 টাকা, সাইজ 38টা শেষ, 40 থেকে 52 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর যারা আনস্টিচ নিতে চান, আমাদের কাছে আপুরা আনস্টিচের জন্য অনেকেই নক করেন যে আপু আমার মতো করে বানিয়ে নিব, কারণ অনেকে রেডি ড্রেসের যে রেগুলার মাপটা থাকে এটাতে হয় না, বা নিজের মতো বানিয়ে নিতে চান, তারা হচ্ছে আনস্টিচটা নিয়ে নিতে পারেন। আমাদের কাছে প্রিমিয়াম জয়পুর প্রিমিয়াম এই ড্রেসগুলা, জমজম সুইচ কটনের এই ড্রেসগুলা আনস্টিচ পাচ্ছেন মাত্র 990 টাকা থেকে, 990 টাকায় এখন থেকে। এতদিন এটা আমাদের 1050 টাকা ছিল রেগুলার প্রাইস, কিন্তু এখন থেকে আমরা আপনাদেরকে মাত্র 990 টাকায় দিব প্রিমিয়াম জমজম সুইচ কটনটা। আর জমজম সুইচ কটন মানে কিন্তু এটা ফেব্রিক্সটা পাতলা হয়, নরম হয়। এখন বাসায় নেওয়ার পরে যাদের মনে হয় পাতলা নরম ফেব্রিক্স আপনারা ইউজ করবেন না, তারা এটা অর্ডার করবেন না। মাত্র 990 টাকায় থাকছে আনস্টিচটা। আর যারা রেডি স্টিচটা নিতে চান তারা হচ্ছে রেডিটা নিয়ে নিতে পারবেন। রেডিটা হচ্ছে ডিজাইনটা এটা থাকবে, প্রাইস 1290 টাকা। রেডিটা 1290 টাকা, আনস্টিচটা 990 টাকা। আমাদের আরও অনেক কালেকশন আসবে যেগুলো আমাদের রেডি আছে, এখন থেকে আনস্টিচও আমরা দেওয়ার ট্রাই করব একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।